তুমি কি কখনো লক্ষ্য করেছ, স্নান করার সাথে সাথেই হঠাৎ করে প্রস্রাব করার ইচ্ছা বেড়ে যায়? মাঝে মাঝে মনে হয় যেন আগে কিছুই হয়নি, কিন্তু জল শরীরে স্পর্শ করার সাথে সাথেই প্রস্রাব করার ইচ্ছা জেগে ওঠে। এটা কি কেবলই কাকতালীয়, নাকি এর পিছনে কোনো নির্দিষ্ট কারণ আছে? জীবনে কিছুই এমনভাবে ঘটে না। প্রতিটি ছোট ছোট ঘটনার পিছনেই কোনো না কোনো কারণ থাকে। এখন প্রশ্ন জাগে, স্নানের সময় আমরা কেন প্রস্রাব করি? এটা কি আমাদের শরীরের দুর্বলতা? এটা কি কোনো রোগের লক্ষণ, নাকি এটা মন এবং শরীরের মধ্যে কোনো গভীর সংযোগের ইঙ্গিত দেয়? একবার ভাবো, যদি এটা শরীরের একটি স্বাভাবিক ক্রিয়া হতো, তাহলে সবাই কেন এত গভীরভাবে অনুভব করত? স্নান কেবল পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় নয়, এটি এমন একটি প্রক্রিয়া যা শরীর, মন এবং আপনার সমগ্র চেতনাকে সংযুক্ত করে। সবচেয়ে পবিত্র উপাদান হিসেবে বিবেচিত জল কেবল আপনার শরীরকেই পরিষ্কার করে না, বরং জমে থাকা চাপ, ক্লান্তি, উত্তেজনা এবং চাপকেও ধুয়ে ফেলে। এবং শরীর হালকা হওয়ার সাথে সাথে প্রস্রাবের আকারে চাপ নির্গত হয়। কিন্তু এটা কেবল পৃষ্ঠতল। আসল গল্পটি এর চেয়েও অনেক গভীর। শরীরের প্রতিটি অভিজ্ঞতা মনেরও একটি অভিজ্ঞতা, এবং মনের প্রতিটি অভিজ্ঞতা শরীরে নেমে আসে। তাই যখন আপনি স্নান করেন, তখন এটি কেবল একটি জৈবিক প্রক্রিয়া নয়, এটি আপনার মন এবং শরীরের মধ্যে একটি কথোপকথন। এখন ভাবুন, যখন জল আপনার শরীর স্পর্শ করে, তখন কি ঘটে? আপনার ত্বকের প্রতিটি লোম নড়ে ওঠে, বিভিন্ন প্রক্রিয়া সক্রিয় হয়। ঠান্ডা বা গরম জলের অনুভূতি মস্তিষ্ককে বলে যে শরীরকে কিছু ছেড়ে দিতে হবে, এবং প্রথম প্রতিক্রিয়া হল প্রস্রাব করা। কিন্তু এটি সম্পূর্ণ সত্য নয়। যদি এটি কেবল ঠান্ডা জলের প্রভাব হতো, তাহলে গরম স্নান করার সময় কেন এটি ঘটে? যদি এটি কেবল মূত্রাশে হতো, তাহলে স্নানের আগে কেন এটি ঘটত না? এবং জল পড়ার সাথে সাথে হঠাৎ কেন এটি ঘটে? এই অবস্থাটি মানুষকে বিভ্রান্ত করে। আপনি স্নান শুরু করার সাথে সাথে আপনার শরীর তৎক্ষণাৎ শিথিল অবস্থায় চলে যায়, এবং শরীর শিথিল হওয়ার সাথে সাথে এটি প্রথমে চাপ ছেড়ে দেয়। এই চাপ কখনো প্রস্রাবের আকারে, কখনো গভীর নিঃশ্বাসের মাধ্যমে, কখনো ক্লান্তির অনুভূতিতে প্রকাশিত হয়। একজন ব্যক্তি চাপের মধ্যে থাকে যতক্ষণ না সে ছেড়ে দিতে শেখে। স্নান করা, জলে ডুব দেওয়া, এই সমস্ত ক্রিয়াকলাপ ভালো বোধ করে, কারণ এগুলি ভিতরের বোঝা মুক্ত করে। শুধু মনে রাখবেন যে কখনো কখনো যখন আপনি গ্রীষ্মে ঠান্ডা জলে স্নান করতে বসেন, তখন জলের প্রথম ছিটা আপনার পুরো শরীরকে একটি ধাক্কা দেয়। সেই ধাক্কা শরীরকে মুহূর্তের জন্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং এই নিয়ন্ত্রণ হারানোর ফলে আকাঙ্ক্ষার জন্ম হয়। এখন আপনি হয়তো ভাবছেন, এটা কি সবার সাথেই ঘটে? হ্যাঁ, প্রায় সবাই এক সময় বা অন্য সময়ে এটি অনুভব করেছে। কিন্তু পার্থক্য হল যে কেউ কেউ এটিকে স্বাভাবিক মনে করে ভুলে যায়, আবার কেউ কেউ এর পিছনে লুকিয়ে থাকা রহস্য অনুসন্ধান করতে শুরু করে। এবং যারা অনুসন্ধান শুরু করে তারা জীবনের প্রকৃত জ্ঞানের কাছাকাছি চলে আসে, কারণ এখানে একটি সূক্ষ্ম রহস্য লুকিয়ে আছে। জল এবং প্রস্রাব উভয়ই একই উপাদান দিয়ে তৈরি। যখনই জল বাইরে থেকে শরীরকে স্পর্শ করে, তখন ভিতরের জল উপাদানও প্রতিক্রিয়া দেখায়। এটি প্রকৃতির ভারসাম্য, এটি একটি অনুরণন। শরীর এবং প্রকৃতির সম্পর্ক আয়নার মতো। বাইরে যা কিছু ঘটে তা ভেতরেই প্রতিফলিত হয়। তাই যখন বাইরের জল আপনার শরীরে মিলিত হয়, তখন ভিতরের জল অর্থাৎ প্রস্রাব বেরিয়ে আসতে অস্থির হয়ে ওঠে। কিন্তু এখন প্রশ্ন জাগে, এটি কি কেবল জল এবং মূত্রাশয়ের ব্যাপার, নাকি এর পিছনে আরও কিছু আছে? এটি কি দুর্বলতার লক্ষণ? এটি কি কোনো রোগের প্রাথমিক লক্ষণ? নাকি এটি কেবল মন এবং শরীরের মধ্যে কথোপকথন? এখান থেকেই আমাদের যাত্রা শুরু হয়, দেহের বিজ্ঞান থেকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ পর্যন্ত। কারণ আমরা যদি এটি না বুঝে উপেক্ষা করি এবং এটিকে স্বাভাবিক বলে উড়িয়ে দিই, তাহলে আমরা জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ মিস করব। তাই আসুন আমরা এই রহস্যটি আরও গভীরভাবে বুঝতে পারি। যতবার আপনি কিছু ছেড়ে দেন, এটি আপনাকে আপনার বোঝা থেকে মুক্ত করে। কিন্তু মনে রাখবেন, এই যাত্রা সহজ হবে না, কারণ যা দৃশ্যমান তা সবসময় সত্য নয়, এবং যা অদৃশ্য তা একটি গভীর সত্য। কিন্তু প্রশ্ন হল, কেন কিছু মানুষ এটি বেশি অনুভব করে এবং অন্যরা কম? এখানেই মনোবিজ্ঞানের কথা আসে। মনোবিজ্ঞান বলে যে আমাদের মন এবং শরীর গভীরভাবে সংযুক্ত। মন যখন শিথিল হয়, তখন শরীরও মুক্তি পেতে চায়। একে ক্যাথারসিস বলা হয়। কাঁদলে কেমন লাগে একবার ভাবুন। প্রথমে আপনার ভারী লাগে, কিন্তু কান্নার পর আপনি হালকা বোধ করেন। ঠিক একই রকম প্রস্রাব করা এক ধরনের শুদ্ধিকরণ এবং স্নান করাও একই রকম প্রক্রিয়া, যা শিথিলতা এবং সতেজতা উভয়ই নিয়ে আসে। মানুষ ক্রমাগত চাপের মধ্যে থাকে। চাপ, আকাঙ্ক্ষা, ভয়, রাগ এবং আকাঙ্ক্ষা সবকিছুই ভেতরে জমা হয়। যখন আপনি স্নান করেন, জল কেবল শরীরকে ধুজে ফেলে না, এটি আপনার চাপকেও দ্রবীভূত করে এবং চাপ কমে যাওয়ার সাথে সাথে শরীর থেকে ছোট ছোট মুক্তির সংকেত বেরিয়ে আসে। এর অর্থ হল প্রস্রাব করার তাগিদ কেবল জৈবিক নয়, বরং মানসিকও। এটি একটি লক্ষণ যে আপনি বিশ্রাম নেওয়ার সময় শরীর স্বস্তি খুঁজছে। জল কেবল শরীরকে পরিষ্কার করে না, এটি আপনার অবচেতনে পৌঁছায়, কারণ জলের অস্তিত্ব এত গভীর। আপনি আপনার মাতৃগর্ভে জল দ্বারা বেষ্টিত হয়ে জন্মগ্রহণ করেছিলেন। আপনার প্রথম অভিজ্ঞতা ছিল জলের সাথে। এগুলো জলের সাথে সংযুক্ত। এই কারণেই যখনই জল তোমাকে স্পর্শ করে, তখনই তোমার অবচেতন মন সক্রিয় হয়ে ওঠে। এই কারণেই স্নান এত প্রশান্তিদায়ক বোধ করে। এই কারণেই জলে ডুব দিয়ে বা সমুদ্রের তীরে বসে এত আরামদায়ক। এবং এই কারণেই যখনই শরীর জল স্পর্শ করে, তখনই সে তৎক্ষণাৎ স্বস্তি খোঁজে, কারণ এটি তার প্রথম অনুভূতি। যতবার জল তোমাকে স্পর্শ করে, গর্ভের অভিজ্ঞতা ফিরে আসে। গর্ভে তুমি সম্পূর্ণরূপে শিথিল ছিলে, কোনো উত্তেজনা নেই, কোনো চাপ নেই। জলময় পরিবেশ এবং স্বস্তির অনুভূতি হল স্নানের সময় প্রস্রাব করার কারণ। কিন্তু এখন একটি প্রশ্ন থেকে যায়, স্নানের সময় প্রস্রাব করার তাগিদ কি কেবল একটি স্বাভাবিক প্রতিচ্ছবি, নাকি এটি কোনো রোগের লক্ষণ হতে পারে? বিজ্ঞান বিশ্বাস করে যে যদি এই সমস্যাটি খুব ঘন ঘন ঘটে, তাগিদ খুব তীব্র হয়, অথবা আপনি এটি নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে এটি একটি অতিরিক্ত সক্রিয় মূত্রাশয় বা অন্য কোনো চিকিৎসা অবস্থার লক্ষণ হতে পারে। কিন্তু যদি এটি মাঝে মাঝে ঘটে, তবে এটি সম্পূর্ণ স্বাভাবিক। এটি সম্পূর্ণ স্বাভাবিক। এবার ভাবুন, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে জল যোগ করলেই এই আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়? এখানে ট্রিগার হল জল, এবং জল কেবল শরীরকেই নয়, মন এবং অবচেতনকেও স্পর্শ করে। তাহলে আসল প্রশ্ন হল, আপনি কি এটিকে কেবল একটি সমস্যা হিসেবে উপেক্ষা করবেন, নাকি এটিকে একটি সংকেত হিসেবে নেবেন যে শরীর এবং মন উভয়েরই বিশ্রাম, হালকাতা এবং স্বাধীনতা প্রয়োজন? প্রতিটি ধরনের মুক্তি কেবল জৈবিক নয়, এটি আধ্যাত্মিকও। আপনাকে বৃহত্তর মুক্তির দিকে অগ্রসর হওয়ার জন্য মুক্তির জন্য ছোট ছোট সুযোগ দেওয়া হয়। প্রস্রাব, অশ্রু এবং হাসি মুক্তির ছোট ছোট রূপ। কিন্তু ধ্যান হল সর্বশ্রেষ্ঠ মুক্তি। অর্থাৎ যদি আপনি বুঝতে পারেন কেন এই আকাঙ্ক্ষা জাগে, তবে এটি কেবল একটি শারীরিক অভিজ্ঞতা হবে না, বরং ধ্যানের দিকে একটি পদক্ষেপ হবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।